ফুরফুরায় মমতার অনুষ্ঠানে আমন্ত্রণ নওশাদ সিদ্দিকিকে, কি বলছেন ISF বিধায়ক? চলতি সপ্তাহের শুরুতে নবান্নে গিয়েছিলেন ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। ফুরফুরা শরীফ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেন ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ নিজেই একথা জানিয়েছেন যে সোমবার বিকালে ইফতারে যোগ দিতে ফুরফুরা শরীফে যাচ্ছেন মুখ্যমন্ত্রীর সরকারি আহ, উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে নওশাদকে। চলতি সপ্তাহের শুরুতে নবান্নে গিয়েছিলেন ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। প্রায় কুড়ি মিনিট সেখানে ছিলেন তিনি। এরপরেই শাসক শিবিরের সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন ওঠে। যদিও সেই সাক্ষাৎ নিয়ে নওশাদ জানিয়েছিলেন তার বিধায়ক তহবিলের টাকা তিনি খরচ করতে পারছেন না। নবান্নের সেই কথাই জানাতে এসেছিলেন, কিন্তু সোমবার ফুরফুরায় মুখ্যমন্ত্রীর ইফতারে ISF বিধায়কের ডাক পাওয়া নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। নওশাদ অবশ্য বলেন যে মুখ্যমন্ত্রী বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্মীয় স্থানে যান। ফুরফুরা শরীফ ঐতিহাসিক ধর্মীয় স্থান, এখানে শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষ আসেন, এমন নয় যেখানে মুখ্যমন্ত্রী আগেও এসেছেন, সতেরো তারিখ আবার আসছেন। আমাকে জেলা শাসকের দপ্তর থেকে আমন্ত্রণ জানানো হয়েছে। ISF বিধায়ক জানান শুধু তাকে নয়, গোটা পরিবার আমন্ত্রিত। পীরজাদা পীর সাহেবদের সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। তাহলে কি নবান্নের পর আবারও ফুরফুরায় মুখ্যমন্ত্রীর মুখোমুখি হবে নওশাদ? তিনি জানান এ নিয়ে পরিবার ও দলের সঙ্গে কথা বলেই সিদ্ধান্ত নেবেন। শনিবার রাতে ফুরফুরার পীর সাহেব ও পীরজাদাদের বাড়ি বাড়ি নিমন্ত্রণ পত্র পৌঁছে দেন শ্রীরামপুরের মহকুমা শাসক, জঙ্গিপাড়ার বিডিও। মুখ্যমন্ত্রী হওয়ার পর দু হাজার বারো দু হাজার ষোলো সালে ফুরফুরায় গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে তৃতীয়বার ফুরফুরা শরীফে যাচ্ছেন তিনি। সূত্রের খবর, সেখানে তহা সিদ্দিকের সঙ্গে আলাদা করে বৈঠক করতে।
দেখুন, আগামীকাল ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী আসবেন, এই কথাটা তিন চার দিন ধরে ফুরফুরা শরীফে কানাঘোষা হচ্ছিল। গতকাল রাত্রে অফিসিয়াল লেটার আমরা পেলাম, অর্থাৎ ইনভাইট অফিসিয়ালি ইনভাইট করলো ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদাদেরকে, তার মধ্যেও আমাকে ইনভাইট করেছে। এবার আমি যাওয়া না যাওয়ার ব্যাপারে প্রশ্ন থেকে বড় কথা যে ফুরফুরা শরীফে আসছেন, এতদিন পরে আসছেন, ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদাদের যে আনুষঙ্গিক দাবি দাওয়াগুলো আছে কতগুলো সেগুলো শুনবেন বা কত সময় দেবেন বা এর ফল কী হবে, সেটা একটা বড় প্রসঙ্গ। যদি পার্টিকুলার আমাকে জিজ্ঞাসা করেন আমাকে আমি যাবো কি যাবো না, দেখুন এটা আলোচনা সাপেক্ষ। কারণ আমি আমার পরিবার আছে, আমার বড় ভাইজান নিশ্চিতভাবে জানেন, আমার তিনার একটা আলোচনা থাকে, পরিবারের একটা আলোচনা থাকে, পার্টির একটা আলোচনা থাকে। আলোচনা একটা চলেছে, ভার্বালি একটা আমরা করেছি, এখন ইয়ে কালকের প্রোগ্রাম, তো কালকেই দেখতে পাবেন ওখানে আমার উপস্থিতি হচ্ছে বা অনুপস্থিতি হচ্ছে।
এই মুহূর্তে আপনি বলতে পারবেন না যাবেন কি যাবেন না?
বলছিলাম আপনি আপনি ছাড়াও কি আপনার দাদা আইএসএফ এর যিনি প্রতিষ্ঠাতা, আইএসএফ যিনি প্রতিষ্ঠাতা, উনি কি থাকবেন?
দেখো, ওটা তো তার ব্যাপার, তবে আমাদের বাড়ির আব্বাজানকে, বড় ভাইজানকে, আমাকে এবং আরও যে ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইয়ের বংশধরেরা আছেন, পীর সাহেব পীরজাদারা আছেন, আমি যতটুকু খবর পেলাম প্রত্যেককেই কম বেশি আমন্ত্রণ জানিয়েছে।
বলছিলাম বড় ভাইজান আহ, এবং আপনি এলাকায় পীরজাদা হিসাবে পরিচিত, পাশাপাশি আপনারা রাজনীতির সঙ্গেও যুক্ত, তো কোন উম, এতে আপনাদের এ, এ, এটাকে দেখছেন বিষয়টাকে?
দেখুন, যেহেতু ফুরফুরা শরীফে পীর সাহেব পীরজাদাদের সাথে কথা বলতে এসছেন, বড় ভাইজানকে আমন্ত্রণ জানাচ্ছেন বা আমাকে, আমার তো একটা পরিচয় অবশ্য সাথে রাজনীতি, পীরজাদাও আছে, সাথে বিধায়কও আছে, সেটা তো এড়িয়ে যেতে পারবো না আমরা।
এই মুহূর্তে আপনার
তাহলে কাল যাবেন না যাবেন না, এটা পরিষ্কার করুন।
তো পরিষ্কার করবো তো কালকে আপনি দেখবেন,
এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেই।
আগামীকাল চারটের সময় মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে আসছেন, ওই সময় এটা দেখে নেবেন।
অনেকে বলছেন যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আলোচনার পরই এখানে মমতা ব্যানার্জি আসছেন, মুখ্যমন্ত্রী আসছেন, তো উনি নাকি একটা রাস্তার,
নবান্নে বৈঠকে নাকি আগে আপনি আমন্ত্রণ,
নবান্ন আমন্ত্রণ জানিয়েছিলেন আপনি।
দেখো, ব্যাপারটা হচ্ছে সবাই যে যার একটা তাল সুর মিলিয়ে দেওয়ার চেষ্টা করে নিজের একটা ক্রেডিট নিতে চায়। এর আমি বাইরে, এর পরিপন্থী আমি। আমি তাল আর সুরকে মিলিয়ে দিয়ে আমি ফুল ক্রেডিট নিয়ে নেবো এটা নয়। নবান্নে আমি ছুটে গিয়েছিলাম আমার বিধানসভা ক্ষেত্রে যে সমস্যা সেইগুলোকে সমাধানের জন্য, এমএলএ ল্যাডের যে টাকা সেটাকে খরচ করতে দেওয়া হচ্ছে না, সরকারের প্রধান যিনি তাকে জানানোর জন্য তিনি আশ্বস্ত করেছেন। আমি এক সপ্তাহ টাইম নিয়েছি, আগামীকাল সোমবার কি পরিস্থিতি আছে সেটাও আমি দেখব। আর যেটা আসার কথা ওখানে যে আলোচনার ব্যাপারে, এই ফুরফুরা শরীফ নিয়ে নবান্নে আমি সেই অর্থে কোনো আলোচনাই করিনি। হ্যাঁ, আগস্ট মাসের সম্ভবত চার পাঁচ তারিখে অ্যাসেম্বলিতে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া আমাকে ডেকেছিলেন, আমি গিয়েছিলাম। সেই সময় ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদ, ফুরফুরা শরীফের এই যে বরাদ্দ টাকা ঠিকঠাক খরচ হচ্ছে না, এখানে একটা ওয়াটার রিজার্ভার আছে প্রায় চার পাঁচ বছর হয়ে পড়ে আছে, কারণ জনগণের ট্যাক্সের টাকায় নির্মিত, সেটা যদি পরিষেবাযোগ্য না হয়ে ওঠে অত টাকা তো নষ্ট হচ্ছে। এই বিষয়গুলোকে সেই সময় কিন্তু স্বল্প সময় তাকে আমি জানিয়েছিলাম।
তারই পরিপ্রেক্ষিতে এখানে
বলতে পারছি না সেইটার জন্য যে তাহলে প্রায় সাত মাস, আগস্টের প্রায় পাঁচ সাত মাস অতিবাহিত হলো, সেই তার ফলে এখন আসছে কি সেটা আমি বলতে পারছি না।
একান্ত যদি সাক্ষাৎ হয় আপনার সঙ্গে মুখ্যমন্ত্রীর এই মানে ইফতারের মজলিসে গিয়ে সুযোগ হলে কি আবারও বলবেন বিষয়টাকে ফুরফুরা নিয়ে?
দেখুন, আমি ওখানে আমি মনে করি আমার থেকে আমি একজন পীরজাদা, ওখানে পীর সাহেবরা থাকবেন, সিনিয়র ভাইজানরা নিশ্চিতভাবে থাকবেন।
হুম।
ওখানে আমি একজন পীরজাদা হিসাবে আমার থেকেও, আমার থাকা না থাকার থেকেও বড় কথা আমার পীর সাহেব পীরজাদারা বা যারা সিনিয়র মোস্ট তারা কি বলছেন সেটা বেশি গুরুত্ব হওয়া দরকার, আর আমি সেটাকে প্রাধান্য দিতে চাই।
বলছিলাম একাধিকবার আপনাদের পীরজাদারা অভিযোগ করছেন যে ফুরফুরার কয়েকজন, গুটি কয়েকজন মিলেই এই ফুরফুরার বিভিন্ন পরিচালনার কাজ করতো। এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সমগ্র পীরজাদাদের নিয়ে একটা ইফতারে জলসা করছেন।
না, এটা একদম একদম আমি এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি। ইতিপূর্বে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া তিনি আর মুখ্যমন্ত্রী হওয়ার পরে যতবার ফুরফুরা শরীফে এসেছেন সেই অর্থে কি বলতে চাইছেন, কি করতে চাইছেন অবজার্ভ করি, দেখি, তারপরে প্রতিক্রিয়া একশো বার দেবো আমি।
বিজেপি দাবি করছে ছাব্বিশ ভোটকে সামনে রেখে সংখ্যালঘু ভোটকে নিয়ে
দেখুন, আপাদমস্তক একজন রাজনৈতিক ব্যক্তিত্ব মমতা ব্যানার্জি, নওশাদ সিদ্দিকী একজন রাজনৈতিক ব্যক্তি আপাদমস্তক, শুভেন্দু অধিকারী একজন আপাদমস্তক রাজনৈতিক ব্যক্তিত্ব, আরও যারা আছেন মোহাম্মদ সেলিম সাহেব থেকে শুরু করে অনেকে আছেন। স্বাভাবিকভাবে যখন আমরা ফুল টাইমার চব্বিশ ঘন্টা আমরা পলিটিক্স করছি, তাহলে আমার বক্তব্য, আমার আশা, আমার অবস্থান সবটাই রাজনীতি আছে, রাজনীতির বাইরে কিছু নয়।
নওশাদ সিদ্দিকী কি ছাব্বিশে তৃণমূলে যোগ দেবে এরকম হাওয়া উঠে, কি বলবেন?
দেখুন, আমি একটা কথা ছোট্ট কথাই বলছি, ঐতিহ্য একটা আছে এবং সাথে সাথে আত্মসম্মান আর যে ভালোবাসা মানুষের কাছ থেকে পেয়েছি ওটাকে আমি কোনোভাবেই নষ্ট হতে দেব না।
একটা বিষয় দেখা যাচ্ছে, মানে বর্তমানে বিজেপি নেতারা যেভাবে হিন্দুত্ব জিগির তুলছে, অন্যদিকে
এটা একটা সুকৌশলে হচ্ছে, একটা দল হিন্দুত্বকে হিন্দুকে ভালোবাসার প্রমাণ দেখাবে আর একটা দল মুসলমানকে ভালোবাসার প্রমাণ দেখাতে চাইছে। এই হিন্দু মুসলমানের যে বাইনারি তৈরি হচ্ছে, ক্ষতিগ্রস্ত মানুষ হচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, কেউ বলছে না যে আমরা মানুষকে ভালোবাসবো, কেউ বলছে আমি হিন্দুকে ভালোবাসবো আর অন্যজন বলছে আমি মুসলমানকে ভালোবাসবো। আরে ভাই, আপনার হিন্দু মুসলমান না ভালোবাসে মানুষকে যদি ভালোবাসেন তাহলে হিন্দুকেও ভালোবাসা হলো, মুসলমানকেও হলো, বা ভিন্ন ধর্মকে ভালোবাসা হলো। ভালোবাসার উদাহরণস্বরূপ তারপরে কিছু করতে হবে, শুধু ভালোবাসালে হবে না তো। পেটে খিদে আর মুখে ভালোবাসলে কিছু হয় না, ভালোবাসা থাকলে পেটের খিদেটাকে নিবারণ করতে হবে। আপনি ভালোবাসছেন বলছেন, লোকাল ব্লক হসপিটালগুলোতে গিয়ে ট্রিটমেন্ট পাচ্ছে না, তাকে অর্থের বিনিময়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ড হলেও এখন সেটা ঠিকঠাক অনেকে অ্যাকসেপ্ট করছে না অনেক হসপিটালগুলোতে, বেসরকারি হসপিটালগুলোতে। আপনি ভালোবাসছেন বলছেন হিন্দু মুসলমানকে যে যার মতো করে, প্রাইভেট স্কুলে রমরমা বেড়ে যাচ্ছে, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, এই নিয়ে চর্চা করছে না। আপনি বলছেন মুসলমানকে ভালোবাসি, উনি বলছেন হিন্দুকে ভালোবাসি। মানুষকে যদি ভালোবাসতো তাহলে বলতো পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, এটা প্রাইভেট ট্রান্সপোর্টের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, সেই মধ্যপ্রদেশের দিকে এর মতো চলে যাচ্ছে। আমার যতটুকু জানা আছে, জানার মধ্যে ভুল থাকতেই পারে, থাকলে সেটাকে শুধরে নেবো। মধ্যপ্রদেশে নাকি কোনো সরকারি বাস নাই, তাহলে আমাদের রাজ্যে দেখুন সরকারি বাস ক্রমশ কমছে আর বেসরকারি বাড়ছে, তাহলে কি সে প্রাইভেট ট্রান্সপোর্টের দিকে চলে যাচ্ছি? কালকে ওই প্রায় ভাড়া যে যার মতো করবে, আর সরকারি বাসের সংখ্যা বেশি থাকলে সরকার সেটাকে নিয়ন্ত্রণ করবে এবং বেসরকারিগুলোকে কঠোর হস্তে দমন করবে। এর মধ্যে কেউ পড়ছে না। একজন মুসলমানকে ভালোবাসছে, একজন হিন্দুকে ভালোবাসছে, অ্যাকচুয়াল দুটোই হচ্ছে শুধুমাত্র এদের মুখ আর মুখোশ। এরা কেউ মুসলমানকেও ভালোবাসবে না, কেউ হিন্দুকেও ভালোবাসে না, এরা শুধু ভোটকে ভালোবাসে।
বলছি এই যে মুখ্যমন্ত্রী আসছে,
কিছুদিনের মধ্যেই দীঘা।
এই ধরনের ঘটনা ঘটে সত্যি গর্হিত কাজ হবে। আমি জানি না এই ধরনের পোস্টার লাগাচ্ছে, আপনি যদি কিছু ফুটেজ থাকে আমাকে দেবেন, নিশ্চিতভাবে এর আমি বিরোধিতা করব। কারণ মুখ্যমন্ত্রীর এই প্রোগ্রামটা অফিসিয়ালি তিনি কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ প্রোগ্রামে আসছেন, অফিসিয়ালি একটা ধর্মস্থানে আসছেন, অফিসিয়ালি কিন্তু আনঅফিসিয়ালি কী করছেন আমি সে বিতর্কে আমি জড়াবো না এখন এই মুহূর্তে। উনি কী বক্তব্য দিলেন তারপরে আমি মুখ খুলবো। তো অফিসিয়ালি উনি একজন যখন তীর্থস্থানে আসছে, সেই জায়গাটাকে এই রাজনীতিকরণ করার যারা চেষ্টা করছে তার বিরুদ্ধে তো বলতেই হবে আমাকে। আমি একটু দেখতে চাই এগুলো, যদি ফুটেজ থাকে আমাকে দেবেন, আমার কাজে লাগবে এগুলো।
ঠিক আছে।
বললাম আপাদমস্তক উনি একজন রাজনৈতিক রাজনীতির ফুল টাইমার। স্বাভাবিকভাবে ওনার চালচলন, ওনার কথাবার্তা, ওনার ওঠা বসা, ওনার খাওয়া দাওয়া, ওনার ড্রেস কোড যেটাই হবেন, ওনার মুভমেন্ট স্বাভাবিকভাবে রাজনৈতিকভাবে হবে। এটা তো আর নতুন করে বলতে লাগে না যে জগন্নাথ মন্দির হচ্ছেন বা কালচারাল সেন্টার হচ্ছে জগন্নাথ দেবের নামে, ঠাকুরের নামে, যেটাই বলুন না কেন, এর মধ্যে বিতর্ক আছে। তো আমি একটা জিনিস আমি আশা করবো এটা মুখ্যমন্ত্রীর কাছে, যে কালচারাল সেন্টার হোক আর মন্দির হোক, পুরীর জগন্নাথ মন্দিরের মতো যেন ওই বাইরে না লেখা থাকে যে অহিন্দুদের প্রবেশ নিষেধ। আমি পুরীর জগন্নাথ মন্দিরে লেখা আছে, আমি বিরোধী নয়, ধর্মের মানুষের জন্য একটা রেস্ট্রিকশন আছে, আমি সেখানে বিতর্কে আমি জড়াবো না, বিরোধী বলা নয়, আমি বিতর্কে জড়াবো না। কিন্তু এইখানে হচ্ছে জনগণের ট্যাক্সের টাকা, এখানটা আশা করছি উনি লিখবেন না। আর এই ফুরফুরা শরীফ, এই জগন্নাথ মন্দির বা কালচারাল সেন্টার উদ্বোধনে তো একটা অপরের পরিপূরক,
কোথাও কি দুই ধর্মকেই বার্তা দিতে চাইছে আমরা দুই আপনার সঙ্গে আছি।
সেটা নতুন করে আর বলতে কি লাগবে। কিন্তু দুই ধর্মের মানুষ প্রস্তুত আছে দু হাজার ছাব্বিশের জন্য, যেভাবে বিতাড়িত হচ্ছে হয়েছে, যেভাবে অধিকার ক্ষুণ্ণ হয়েছে, দুই ধর্মের মানুষ না মমতা ব্যানার্জি মহাশয় না শুভেন্দু অধিকারীর মহাশয়ের কথাই তারা ভোট দেবে।
একটা সিম্পল ইকুয়েশন মেলানো যাচ্ছে না।
আমি রাজ্যের কোনো হেভিওয়েট মন্ত্রীর সাথে ওই ধরনের আপনি যে সাক্ষাতের কথা বলছেন ওই ধরনের করিনি, আর করাও আমার ইচ্ছা নেই। আমি যেখানে যাই বা যেখানে আমার অধিকারের জন্য যে গিয়েছি বা আগামী দিনেও যেতে হবে আমাকে, আমি অফিসিয়ালি যাব এবং মিডিয়াকে ডেকেই যাব, মিডিয়াকে জানিয়ে যাব। গোপনের আমি অতটা পছন্দ করি না, যাবে প্রকাশ্যে, ভুলকে ভুল ঠিককে ঠিক। আমি আমার অধিকারের জন্য এসেছি। আমার অধিকার কাদের অধিকার? দলিতের অধিকার, আমার অধিকার আদিবাসীর অধিকার, আমার অধিকারের লড়াই মুসলমানের অধিকারের লড়াই, পিছড়ে বর্গের মানুষের অধিকারের লড়াই। আমার অধিকার যে ব্রাহ্মণ সমাজের মানুষ তাকে যদি তার ক্ষম তার অধিকার খর্ব করায় তারও হয়ে লড়াই। সুতরাং এর জন্য আমাকে পেছন দরজা দিয়ে কোনো জায়গায় ঢুকতে হবে না, আমাকে সামনের দরজা দিয়ে যা ঢুকবো এবং মিডিয়াকে জানিয়ে ঢুকবো। আমি যখন নবান্নে যাই তার আগে মিডিয়া পার্সনদেরকেও আমি জানিয়েছিলাম যে আমি পাঁচ এই আপনার নবান্নে আমি যাচ্ছি আমার অধিকারের জন্য, আমাকে পিছন দরজা দিয়ে ঢুকতে লাগবে না।
চিঠি।